আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পনেরো এপ্রিল। আপনারা জানেন গতকালকে ছিল বাংলা নববর্ষের প্রথম দিন। আপনাদেরকে একটু দেরিতে হলেও জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। আমি চলে এসেছি ক্রস গরুর রাজ্য ঈশ্বরদীর অরনখোলা হাটে। এখানে দেখতে পাচ্ছিলেন ছোট থেকে বড় এবং মাঝারি বিভিন্ন ধরনের গরুর আমদানি। আমরা আজকে এখান থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে ভালো ভালো গরুগুলোর দরদাম দেখানোর চেষ্টা করব। সেই সাথে চেষ্টা করব এই অঞ্চলের এই রিজিয়নের যে গরুগুলো সেগুলো কেমন কি দামে বেচা কেনা হচ্ছে এবং কি মাপে বেচা কেনা হচ্ছে, বাজার কেমন কোরবানিকে সামনে রেখে। এখান থেকেই মোটামুটি মূলত ফ্রিজিয়ান গরুগুলো গোটা বাংলাদেশের অধিকাংশ জায়গায় এখান থেকে চলে যায় বেচা কেনা হয়ে। তো এখানে
ভাই আলহামদুলিল্লাহ।
তাই ভাই ভালো আছেন? রাজশাহীর কোন জায়গা থেকে আসছে ভাই?
ভাই রাজশাহী কাটাখালী।
কাটাখালী।
জি ভাই।
আচ্ছা, তো কোন গরুটা আপনার?
জি ভাই এটা চাষি ভাই পঁয়তাল্লিশ।
এটা কেমন দাম চাচ্ছেন? এক লাখ পঁয়তাল্লিশ। এই গরুটা তো মোটামুটি চার মণ একটু উপরে প্লাস ধরতে হবে।
জি ভাই।
বয়সে কয় দাঁত?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। এটা কি হলে ছুটবে লাস্ট, যে ছাড়ার ইচ্ছা আছে?
দেখা যাচ্ছে ভাই দাম দর করি ব্যাপার সাথ।
একশো তিরিশের এদিকে ছাড়ার ইচ্ছা আছে, হবে?
জি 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 জি
তার মানে ভাই একশো বিশ পঁচিশ টার্গেট করছে, এদিকে বেচে কেনা হবে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আমরা হাটের একদম মাঝখানে প্রবেশ করছি। ইচ্ছা আছে দুইটা ভিডিও করার, দুইটা পার্টে। দেখা যাক, চেষ্টা করব ইনশাল্লাহ। সারাদিন আছি এখানে। ভিউয়ার্স, আমাদের ছোট ভাই সবুজ এখানে গরু বেচতে আসছে এই হাটে। এই বাচ্চাটা, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চা এই জন্য বলছি কারণ এটা দাঁত হয়নি। এটার বডি ওয়েট মোটামুটি সাড়ে তিন মণ বডি ওয়েট আমি আইডিয়া করছি। তো আমরা সবুজের সঙ্গে কথা বলবো। এটা সে বিক্রি করার জন্য আসছে, যেহেতু কত কি হলে বেচবে সেটা আমরা এখন এখান থেকে জেনে নেব। সবুজ ভাইয়া, কত এটা কত হলে বেচবা?
এক পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে ভাইজান, চল্লিশ হলে দেওয়া যাবে।
ফাইনাল দাম বলে দাও, কারণ না চল্লিশ মল্লিশ না, একেবারে তিরিশ ভেঙে কি হলে বেচবা? কারণ গরুটা যেটা দেখছি পঁয়ত্রিশ বলছে ভিউয়ার্স, তাকে নাকি পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ দাম বলতেছে ভাইজান।
তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে গরুটা তিরিশের লগে ভগে দাম ঠিক আছে। গরুটা খুব ভালো মানের গরু। এই গরুটা দাম দর চলছে এখানে এক লাখ ষাট দাম চাওয়া হয়েছে। মোটামুটি পাঁচ মনে টার্গেট। দাঁত হয়েছে চাচা? ওজন কেমন হতে পারে?
পাঁচ মণ পাঁচ মণ শর্টই হবে।
কত দাম দিলা? পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ এটাকে দাম দেওয়া হলো। প্রায় ষাট ইঞ্চি, আনুমানিক ষাট ইঞ্চি হাইটের এই কালো গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। এখানে আরও বড় বড় গরু আছে, আর যেহেতু ক্রস গরুর রাজ্য, ফ্রিজিয়ান গরুর রাজ্য, এখানে বড় বড় ফ্রিজিয়ান গরু উঠছে। এই গরুটার দাম দর করছিল আমাদের ব্যবসায়িক, সে তার মুখ থেকে শুনবো আমরা এই গরুটার ওজন এবং চাওয়া দাম। কতটুকু ওজন ধরলা ভাইয়া?
ঝালে এমন হবে
সাত মণ। তো ও কত দাম চাই?
না না দুইশো সত্তর।
দুইশো সত্তর চাই। কত দাম বললা?
দাম কন এটা?
দুইশো ভেঙে। দেখছিলেন ওর দাম চাওয়া যাই হোক, একটা টার্গেট করতে হবে যে আমরা এই গরুটা সাত মণ ওজন ধরে মোটামুটি দুইশোর নিচে থেকে দাম দেওয়া শুরু করছে। ফাইনালি গরুওয়ালা কমবে, আমরাও ধীরে ধীরে বাড়বো, এইভাবে দাম বেচা কেনাটা হবে আর কি। দেখছিলেন সবুজ এই গরুটার একটু আইডিয়া করছিল, দাম দর করছিল সরাসরি বিক্রেতার সঙ্গে। আমরা তার মুখ থেকে এটা দাম দর করার পরে একটু শুনবো। এখানে তারপরেও দেখাই এই ব্যবসায়িকের আরও একটা লটে, পুরো লটে অনেকগুলো গরু আছে। তো সবুজ এটা কতটুকু ওজন তাক করছে ও?
নয় মন হবে ভাই।
নয় মণ। এটা মানে একটু একটু মোটা সোটা আছে। এবং ও ভাই কত দাম চাই? ভাই কত দাম চাইলেন?
দাম চাই দুইশো পঁচাত্তর।
পঁচাত্তর। তুমি কত বললা?
ওই দুইশো বলেছে।
দুইশো পর্যন্ত বললা। ভাই বিশ ভেঙে কি দেওয়ার কোনো ইচ্ছা নেই নাকি?
না, অনেক পারে দাম হচ্ছে ভাই।
ওই পারে দাম আছে। এখানে অনেকগুলো গরু উঠছে। সবুজ এইটা দেখো তো অস্ট্রালটা, তার মধ্যে আমরা এখানে একটা লাল অস্ট্রাল দেখতে পাচ্ছিলাম। এই গরুটার দাম দর করার চেষ্টা করছিলাম। আমরা দেখি আমাদের ব্যাপারের এটা টার্গেট কি এবং কেমন কি দাম চাচ্ছে। তার আগে আপনাদেরকে এই দিকটা একটু দেখাই। এইদিকে অনেক ভালো ভালো গরু আসছে, গরু এখন আসতেই আছে। এটার ওজন কেমন ধরলা সবুজ?
কি কেমন হবে ভাই?
হ্যাঁ,
ছয় মন হবে।
নয় মণ, ছয় মণ। ও তাই। কত দাম চাইছে ভাই?
চাই দুইশো।
দুইশো। কত বললা? এক লাখ সত্তর কেটে। ছয় মনের এই গরুটা এক লাখ সত্তর কেটে দাম বলা হয়েছে, ব্যাপারী দুই লাখ দাম চেয়েছে। পালন উপযোগী এই বাচ্চাটা আমাদের সবুজ ভাই দাম দর করছিল, এক লক্ষ ষাট দাম চেয়ে নিয়েছে। এইটা ভিউয়ার্স মোটামুটি এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কিন্তু গোস্তের মাপে আসবে না, এটা এখনও পালার জন্য উপযোগী। আমার মনে হয় যে এগুলো দাঁত হয়নি, বয়স হয়নি। ওজন যেটা আমার কাছে মনে হচ্ছে চার মণ গায়ে বডি ওয়েট আছে, হাইট আছে ভালো। এই বাচ্চাগুলো অনেক বড় জাতের বাচ্চা হয় ব্যবসা করার জন্য। আমরা দেখি সবুজ কেমন কি দাম দিচ্ছে, ও এখনও কথাবার্তা বলছে। ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি, সবুজ কিন্তু সিটিহাটের রেগুলার কন্টিনিউ ব্যবসায়িক, সিটিহাট, চৌবাড়িয়া হাট এবং অরনখোলা হাট করে এবং আমার সঙ্গে খুব একটা ভালো সখ্যতা। বিশেষ করে এই ক্রস গরুগুলো সে খুব ভালো কেনা বেচা করে, অনেক বছর যাবৎ এই শুধু ফ্রিজিয়ান গরু কেনে। সবুজ কত দাম বললে ভাইয়া?
কেমন দাম দিলা?
সাড়ে সিঙ্গা মন্ডল দেশে।
ও বলতে চাচ্ছে যে এটা একশো পঁয়ত্রিশ সে দাম দিয়েছে সাড়ে সিঙ্গা মান্ডিল ওয়ানে। আর এটাও সেম হবে, একই। ভিউয়ার্স, আপনাদেরকে একটু আপনাদের অবগতির জন্য আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে যারা ব্যবসায়িকরা যখন দাম দর করে তখন কিছু অন্য একটা ভাষায় কথা বলে, দাম দরগুলো বলে, যাতে অন্য কেউ পাশ থেকে অন্য কেউ যাতে এটা না বুঝতে পারে যে দাম কত চলছে। তার কারণ এটা কিন্তু হাট জগতে একটা বড় সিম্বলিক ল্যাঙ্গুয়েজ ভাষা, কারণ এই প্রতীকী ভাষা ব্যবহার না করলে গরু কেনা বাচা নষ্ট হবে, একজনের দাম করা গরু আরেকজন নিয়ে যাবে। তো আপনাদেরকে একটু আমি এটা আমি যতদূর জানি, আমিও সবগুলো জানি না, তবে যেটা জানি সেটা হচ্ছে বন্যাশো মানে ওরা একশো বলে, দিগশো মানে এক হাজার, তারপরে সিংহেশো মানে দুই হাজার, তিন হাজার, চামঠিশো মানে চামঠিশো মানে চারশো, চামটি হাজার মানে চার হাজার, বন্যা হাজার মানে পাঁচ হাজার, এবং ছয় হাজারকে তারা টিপে হাজার বলে, আর সাত হাজারকে ঝালা হাজার, আট হাজারকে সম্ভবত বসে হাজার, এবং নয় হাজারকে বলে খুটেল হাজার, আর দশ হাজারকে দিগ হাজার। এইভাবে তারা একটা বলে। এর উপরেও আরও অনেক আছে যেটা আমার জানা নাই, সঠিক জানা নাই। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে জানালাম। আমরা এই বাচ্চাটা দেখছিলাম, এটা যাতে ক্রস শাহিওয়ালের সঙ্গে এটা ক্রস করা আছে। এই বাচ্চাটা চাচা এক লাখ দশ বললেন, এক লাখ দশ বলেছে, আমরা এটাকে আশি বললাম। চাচা পঁচানব্বইয়ের বাড়ি মারে, মানে বলছে যে তাকে সে কেউ নাকি পঁচানব্বই বলছে। তো আচ্ছা আচ্ছা কি বললেন? এটার বাচ্চা গরু, মানে পালন উপযোগী রাহি রাহি গরু যেটাকে বলা হয়। আমরা এই ভাইয়ের একটা এইখানে এই গরুটা দেখলাম, এই গরুটার বয়স দুই দাঁত, ওজনের কথা বলতে গেলে হয়তো বা ছয় মনে একটু কম হতে পারে, সাড়ে পাঁচ মনে ভালো আছে। ভাই গরুটা কত বললেন? একশো নব্বই, একশো নব্বই দাম চেয়ে নিয়েছে। আমরা এটাকে এক লক্ষ ষাট ভাঙতে বলে আর কি। তো ভাই ফাইনালি একশো সত্তর ভাঙবে না এরকম একটা কথা বলেছে, জানিয়েছে। ভাই বলেন একবারে কি হলে বেচবেন সেই কথাটা বলে দেন।
সত্তর উপরে যেতে হবে।
সত্তরের উপর যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই লাল গরুটা, কালো গরুটা, ভাইয়ের ভাইয়ের নাম কি?
জয়নাল।
জয়নাল ভাই, এখানকারই ব্যবসায়িক নাকি?
যে এখানে এখানে বেঁচে
ভাইয়ের এই গরুটা দুই দাঁত এবং কালোটাও দুই দাঁত। তো আমি যেটা টার্গেট করছি এই লাল গরুটাতে মোটামুটি ছয় মণ গোস্ত আছে, আর বড় গরুটা যেটা সেটা মোটামুটি সাড়ে সাত মনে ভালো আছে, আট মনে শর্ট ধরতে হবে। তো ভাই এই লাল গরুটা, এই লাল গরুটার ফাইনাল দাম কি বলে বলে দেন তো?
দুইশো দেন।
দুইশো, দুই লাখ নিবে। আর কালোটা কত?
কারোটা আড়াইশো দাম, আপনি পাঁচ হাজার কমে পঁয়তাল্লিশ দেন।
দুই লাখ পঁয়তাল্লিশ। কালোটা যদি আমি ভালো করে দেখাই মোটামুটি সাড়ে সাত মণ ভালো ওজন।
সুপার ক্লাস ফ্রিজিয়ান বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা গরু এই জন্য বলছি কারণ এটা দাঁত হয়নি। এই গরুটা খামারে এক পিচি যথেষ্ট। যারা আপনারা খামারে আছেন এবং যারা তো নতুন উদ্যোক্তা আছেন, নতুনভাবে খামার করছেন, এই গরুটা একবারে এ ক্লাস মানের। আমি হাটে ঘুরে যত গরু দেখলাম, এই বাচ্চাটা আমার কাছে সবচেয়ে সুন্দর মনে হচ্ছে, বেটার অফ the best. এই গরুটার হাইটের কথা যদি বলতে চাই তো অলমোস্ট ষাট ইঞ্চির কাছাকাছি হাইট আছে। এই গরুটার দাম চাওয়া দাম দুই লাখের প্লাস, এবং এটার বেচা কেনার জন্য কাস্টমার যারা কিন কিনে বেচবে আবার, এরা এক লাখ ষাট দাম দিয়ে ফেলেছে অলরেডি। আমার মনে হয় না যে এক লাখ ষাটে ছুটবে। এখনও দাম দর চলছে, দেখতে পাচ্ছিলেন কানে মুখে দাম চলছে। তো যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে, এটার বডিতে দর্শক মোটামুটি সাড়ে পাঁচ মণ গোস্ত আছে, বডি ওয়েট, যে বিশাল বডি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গরুটা। তো এই গরুটা যে কেউ এক দেখাতে এক এক লাখ ষাট সত্তর দাম দিয়ে ফেলবে, এবং আমার মনে হয় না যে এটা এক লাখ আশির নিচে ছুটবে। দেখা যাক ফাইনালি আমাদের ব্যাপারী কত দূর কি এটা কিনতে পারে। তো আমরা পাশে আরেকটা সুন্দর শাহিওয়াল গরু আছে, এটা আমরা দাম দর করার চেষ্টা করি। এই গরুটা কার? এই গরুটা কার ভাই আপনার? এটা দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটা? এক লাখ পঁচাত্তর। কি হলে ছুটবে?
ঠিক আছে, কাস্টমার যা বলে।
কি বিশের উপর দাম পাইছেন?
বিশ।
হ্যাঁ,
আগে ষাট বলেন, আগে ষাট বলেন।
ষাট ষাট। এই লাল গরুটা এখনই বেচা কেনা হয়ে গেল, থাবা পড়লো এক লক্ষ পঞ্চান্ন। এই চাচা কিনলো,
এইটা করে।
দেখছিলেন মাত্রই থাবা পড়লো আর কি। তো আমার কাছে যেটা মনে হচ্ছে একটু জলাই হলো গরুটা, কারণ ওজনের হিসাবে পাঁচ মণ এটা পূজার কথা না, সাড়ে চার মনের হতে পারে। এই কালো গরুটা আমরা দেখছিলাম ভাইয়ের, ভাই মোটামুটি একশো নব্বই দাম চেয়ে নিয়েছে, একশো আশির নিচে আসতে পারবে না। সাড়ে পাঁচ মণ ওজন তাক করছিলাম, এটা দুই দাঁতের গরু। এবং পাশাপাশি এখানে ক্রস নেপালি যেটা, এটা ছয় মণ আমরা তাক করছিলাম। ভাই একশো নব্বই দাম নেবে, আমরা এটাকে ফাইনালি দাম দিলাম একশো ষাট পর্যন্ত। ভাই একদম ছোট্ট দাম লাস্ট আপনার বলে দেন কত, সেটা তো চাইলেন, একবারে বেচা কেনাটা বলে দেন, এটাই ফাইনাল। এই গরুটা দেখাচ্ছিলাম, এই গরুটা মোটামুটি সরস গরু আছে। এছাড়াও উপরে আরও অনেক গরু আছে। আমরা কালো গরুটার দাম জিজ্ঞেস করি। এটা কার ভাই?
কালো কত দাম চাচ্ছেন চাচা? গরু ঢুকতে আছে এখনো। কত দাম চাচ্ছিলেন কালো গরুটা?
কালো গোটার দাম চাচ্ছে আশি, দুইশো
দুইশো আশি। বয়স কয়টা? কয়টা?
চার দাম
কেমন কিলো ছুটবে চাচা বলে দেন তো?
পঁয়ষট্টি হলে বেশি দেবো।
পঁয়ষট্টি হলে বেচবেন? দুশো পুরালেন।
আচ্ছা দেখেন
কত বলেন আপনি, ছোট করে বলে দেন।
দাম বলেন, আপনি বলেন।
পাশেরটাও কি আপনার নাকি পাকড়াটা?
না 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 না, আমার ভাই দুশো নব্বই।
এই পাকড়াটা কার? কার পাশেরটা? কত এটা ভাই? বয়স কয়টা?
হ্যাঁ চার দাম।
বয়স কয় দাঁত? দাম তো অনেক বেশি চাচ্ছেন। কালোটার হাইট ভালো আছে, কিন্তু এই গরুটা ওজনে বেশি। আর এই গরুটা যদি আমরা দেখাই, এটা কার? কেমন দাম চাইছেন ভাই? কেমন দাম চাচ্ছেন এটা? বেচা কিনা কেমন হবে? নিচে কি? নিচে দাম বলেন। এই গরুটা আমরা মোটামুটি সাড়ে সাত মণ ওজন তাক করছি। ওই হিসাবে ভাই কিন্তু খুব খারাপ দাম বলেনি, দুই লাখের উপরে নিবে, হয়তো বা দুই লাখ পাঁচ দশ টার্গেট করছে। তবে গরুটা সাড়ে সাত মণ আমার অনুমানে আছে, গোস্ত আছে। এছাড়াও এদিকে এদিকটাতে আরও অনেক গরু ঢুকতেই আছে, দেখতেই পাচ্ছিলাম আপনারা। আমরা এখনও কিন্তু জোহরের আজান হয়নি, এখনও আমরা দেখতে পাচ্ছি গরু ঢুকতেই আছে। হয়তো বা হাট কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে, জায়গা থাকবে না। আমাদের ফলোয়ার আতিক ভাই নাটোর থেকে, বিশাল দেহি আতিক ভাই আসে অরনখোলা হাটে আসছে গরু কিনতে সম্ভবত। এই গরুটা আমরা দেখছিলাম, এই গরুটা একশো চল্লিশ চাওয়া দাম, দাঁত হয়নি, একশো দশ আমরা দাম বলেছি। এই গরুটা খুব ভালো মানের একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান। ভিউয়ার্স, হাটের এই অংশটাতে একেবারে পশ্চিম দিকে, পশ্চিম উত্তর দিকে খুব সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ষাঁড়গুলো বেচা কেনা হচ্ছে, যেগুলো মোটামুটি এই কুরবানিতে অনুপযোগী, কিন্তু কুরবানির পর দু হাজার ছাব্বিশ সালের জন্য উপযোগী। তো এখানে এরকম কিছু গরুর আমি দাম দর করে দেখাবো। যেমন তিন মণ বডি ওয়েটের এই গরুটা কেমন দাম চাচ্ছে এখানে। চাচা চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। আর পাশেরটাও কি তাই?
পাশেরটা একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। ক্রস গরুর রাজ্যে খুব সুন্দর সুন্দর গরুর মধ্যে দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর সুন্দর ক্রস গরুগুলো এখানে উঠছে। বড় ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। বেচা কেনা কেমন হবে এটা?
একবারে একশো দশ দাম।
একশো দশ। আর আপনার এই গরুটা কত দাম চাচ্ছিলেন এটা?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। বেচা কেনা?
একশো বিশ পড়বে।
তার মানে এখানে যে কয়টা গরু আছে মোটামুটি সবগুলো একই চাওয়া দাম। বেচা কেনা হয়তো বা একশো দশের মধ্যে হতে পারে, যেহেতু একশো বিশ সে নিজে মুখে বলছে।
ভিউয়ার্স, আমি শুধুমাত্র বাচ্চা হাটাগুলো দেখাচ্ছিলাম, তাই এত পরিমাণে ক্রস উঠছে বাচ্চা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। যেই দিকেই তাকাই শুধু ক্রস গরু, ফ্রিজিয়ান গরু আর ফ্রিজিয়ান গরু চারিদিকেই। লাল শাহিওয়াল গরু খুব খুবই কম পরিমাণে ওঠে। তো এখানে সেই রকম কিছু বাচ্চা গরু আমরা দাম দর জিজ্ঞেস করি। ভাই কত চাচ্ছিলেন? মোটামুটি সাড়ে তিন মণ বডি ওয়েট। কেমন দাম চাচ্ছিলেন?
ভাই একশো পঁয়ত্রিশ চাই,
লাস্ট বেচা কিনা কি একশো দশের দিকে হবে?
একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ। তো আমরা এখানে একটা সাদা ফ্রিজিয়ান গরু, এটা দাম দর করি। ভাইয়া এই বাচ্চাটা কত? মালিক নাই? ভিউয়ার্স, প্রায় নব্বই কেজি ওজন বডি ওয়েটের এই গরুটা দেখছিলেন। শিংটা গুটি গুটি শিং, মনে হচ্ছে যে কুরবানিতে উপযুক্ত হতেও পারে আবার নাও হতে পারে, ফিফটি ফিফটি। যত সম্ভব বাচ্চা গরু। কত কেমন দাম চাচ্ছিলেন? বিরাশি। বেচবেন কততে? উনি বিরাশি হাজার দাম চেয়ে বসেছে। এটা কি সত্তরের নিচে আসে? সত্তরের নিচে ওপরে। গরুটা খুবই সুন্দর, ভালো লাগছিল, প্রিন্টের গরু, সাদার সাথে কালো, খুবই সুন্দর কম্বিনেশন। হ্যাঁ ভিউয়ার্স, ছোট ভাই শরীফুলের কাছে গরু ছিল একটা। আমরা শেষ বিকালের দিকে হাট হাটে ঢুকলাম পার্ট টু এর জন্যে। তো এই গরুটা প্রথমে চোখে পড়লো, দেখার মতো, চোখে পড়ার মতো গরু। হাইট কত হতে পারে শরীফুল?
সাতান্ন আটান্ন ইঞ্চি হবে,
সাতান্ন আটান্ন ইঞ্চি বলছে, তো পঞ্চান্ন ইঞ্চি নিচে হবে না আর কি, আমার যেটা মনে হচ্ছে। তো এই গরুটা সে দাম চাচ্ছিল দেড় লাখ। আমরা তাকে মোটামুটি একশো বিশের কথা বলি, একশো বিশে সে রাজি হয় না, যে একশো বিশ সে নাকি অনর্গল দাম পাচ্ছে। তো
দেড়শোর নিচে হবে না ভাই। আপনি কি ভিডিও করে ফেলছেন আপনি মনে করেন?
গরুটা দেখার মতো সুন্দর গরু। তো কি জাতের, জাতটা তুমি বলো?
দুইশো বিশ দাম চাইতাম পুরো আমারই।
সে ব্রাহ্মা বলছে আর কি। তো যাই হোক, গরুটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে শাহিওয়ালের সাথে অন্য কিছু ক্রস হবে, ভালো গরু। এটা এক লাখ পঁচিশ দাম চাইলো, বাচ্চা গরু। আমরা বাচ্চা গরুগুলো দেখাচ্ছিলাম, এবং এটা এক লাখ আটত্রিশ দাম চাইলো। আজকের মতো তেরো এপ্রিল রবিবার দেখছিলেন দুই হেভিওয়েট গরু ঘুরে যাবে সম্ভবত। দাম দরে হয়নি, দাম দর বেশি চাওয়া হচ্ছে এটা এবং এই যে পাশেরটা এখন পর্যন্ত অবিকৃত থেকে গেছে। হাটের আর খুব বেশি হলে এক ঘন্টা সময় পাবে এরা। ভাই কত দাম বলেছিল সর্বোচ্চ? কত দাম পাইছেন সর্বোচ্চ এটা?
এটা আছে
না, কত দাম পাইলেন তাই বলছি, সর্বোচ্চ কত পাইলেন?
এটা তিরিশ দুশো
দুশো তিরিশ। আর আমরা পাশেরটার ওইটা শুনি। ওস্তাদ কেমন দাম পাইলেন সর্বোচ্চ?
পাচ্ছি, ভাঙতে হয়েছে তিনশো।
তিনশো ভাঙতে বলছে।
আমরা এই গরুটা তিন মনে একটু নিচে ধরছিলাম, তিন মনে শর্ট হবে, কারণ হচ্ছে এই গরুটার পেট বড় আছে। এই গরুটা আপনার গরু? ভাইয়ের গরু। ভাই এটাকে দাম চাইলো লাস্ট, ও একশোর উপরে বেচবে। আর এটাকে আমি মোটামুটি আশি হাজার বলেছি, এক কথায় নব্বইয়ের নিচে নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক
নব্বই একশো হবে না, নেও খামোখাই বললাম, একশো পার হতেই হবে।
হবে না। এই গরুটার দাঁত আমরা দেখতে পারলাম না, সম্ভবত দুই দাঁত হতে পারে, তিন মণ একটু বেশি হতে পারে, কম হবে না, তিন মণ পুরো ধরতে হবে। এই গরুটা ভাই একশো বিশ দাম চেয়ে একশোর উপরে দাম নেবে আর কি। আমি একশো ভাঙতে বললাম, একশো ভাঙবে না। ভিউয়ার্স, এই গরুটা হচ্ছে ক্রস গরু, এটার গোস্ত ওজন কমার সম্ভাবনা খুবই কম। এটা যেটা টার্গেট করা হচ্ছে হয়তো বা তিন মনে প্লাস করছি, সাড়ে তিন মণ হয়ে যেতে পারে। এই ধরনের গরুগুলো আপনারা কুরবানিতে টার্গেট করবেন, তো ইনশাল্লাহ এগুলো ঠকবেন না। আমরা রেজাউল ভাইয়ের গরু দেখছিলাম, এই যে রেজাউল ভাই, ভাই বাসা কোথায়?
আল্লাহর দরকার
আল্লাহ দরগা কুষ্টিয়া থেকে আসছে ভাই। ভাই তিনটা গরুই আপনার নাকি?
না, এই দুইটা,
এই দুইটা, এটা চার দাঁত আর এটা কয় দাঁত?
এটারও এটারও ছয় দাঁত, এটারও ছয় দাঁত।
ও দুইটাই ছয় দাঁত, ছয় দাঁত করে। তো এই যে যে গরুটা, এটা আমরা একবারে পাঁচ মণ ওজন হিসাব করছি মোটামুটি। এই গরুটা ভাই ফাইনালি আপনার চাওয়া দাম কত ছিল আর বেচা কেনার দাম কি?
বলছি তো আশি,
একশো আশি চাওয়া দাম, আর বেচবেন কি দেড়শো নিচেই?
হ্যাঁ দুশো আশি দাম চাই আমরা।
জোড়া দুইটা মিলে, দুইটা মিলে দুইশো আশি।
হ্যাঁ,
তো না, আমি সিঙ্গেল সিঙ্গেল বলছিলাম, এটা আপনার কথা
সিঙ্গেল এইটি সত্তর।
একশো সত্তর। এটা ফাইনালে বেচবেন কত?
হ্যাঁ বললেন আপনারা কত দেবেন?
দেড়শো ভেঙে কথা বলেন।
দেড়শো ভেঙে হবে।
আর এটা এইটা ফাইনালে কি আসবে? এটা যদি একশো সত্তর হয় তাহলে তো এটা আপনার হিসাবে একশো দশ আসবে, দুশো আশি বললেন না?
ও ওটা কাটা হিসাবে তো তখন দাম এটা বেশি হবে,
তাই
কাটা হিসাব তো এটা বেশি হবে।
আমি এটা হিসাব করেছি, এটা মোটামুটি চার মনে একটু ভালো আছে, চার মনে প্লাস আছে। তো এইটার হিসাবে আমি এক লাখ বিশ আর এটাকে এক লাখ চল্লিশ দিয়ে ভাইকে দুই লাখ ষাট পর্যন্ত দাম দিই। তো ভাই দুই লাখ আশির কথা বলে।
হ্যাঁ ভাই, দুই দাঁত ভাই,
দুই দাঁত কেমন কি দাম চাইছেন আর কেমন কি দাম বলছে?
দাম চা ভাই দুশো পনেরো ভাই,
আচ্ছা, দুইশো পনেরো দাম চাওয়া, আর বেচা কিনা
বেচা কিনা একশো নব্বই হলে ভাই বিক্রি হবে
দেড়শো, দেড়শোর নিচে কি?
না, দেড়শোর নিচে আর সত্তর হবে না ভাই।
তাই এটা ছিল এখানকার লটের মধ্যে একটা গরু। ভাই একশো সত্তর সত্তর করছে, হয়তো বা দেড়শো লগে ভগে এটা বেচা কেনা হয়ে যাবে। আর এটা কাস্টমারও আছে কাছে।